Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের কোয়ার্টারের রুম ট্যুরটা। তো কোয়ার্টারে আসা আমাদের প্রায় 4 মাসের মতন হয়ে গেল। তো তার মধ্যে যেটুকু গুছিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো।
দেখো, এখন আমি চলে এসেছি রুমের বাইরে। তো এটা হলো আমাদের ওই বারান্দাটা আর কি। এখানে আমরা ফার্স্ট ফ্লোরে থাকি, তো এখানে 4টা ফ্যামিলি থাকে। এটা হলো আমাদের মেন দরজা। তো চলো ভিতরে যাওয়া যাক।
তো দেখো, মেন গেটটা খোলার পর ডান সাইডে এখানে একটা তাকের মতো আছে, যেখানে এক পাশে আমি এখানে ঠাকুর রেখেছি। আর এখানে যেহেতু বোর্ড আছে, তো মোবাইল টোবাইল চার্জ দেওয়া হয়, সেই জন্য চার্জারগুলো আছে। আর এই চাবি আর অল আউট এইসবই টুকটাক জিনিসপত্র আছে। আর এখানে দেখো একটা ম্যাট আছে, যেটাতে আমার হাজব্যান্ড প্রতিদিন এক্সারসাইজ করে। এখানে আছে একটা টেবিল, আছে একটা চেয়ার। তো এখানে খাওয়া দাওয়া করা হয় আর টুকিটাকি জিনিসপত্র থাকে। আর এখানে দেখো খুব সুন্দর একটা কৃষ্ণ রাধিকার ফটো আছে, যেটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি স্টিকার। তারপর চলো তোমাদেরকে কিচেনটা দেখাই। এখানে আছে, এখানে ওই চাল আটা এসবই টুকিটাকি জিনিসপত্র আছে। আর এখানে আছে সবজি। আর এই হলো আমার ছোট্ট সংসারের ছোট্ট একটা কিচেন। তো এখানে কিচেনে যে সমস্ত জিনিসপত্র থাকে আর কি, সেগুলোই আছে। তো চলো এরপর তোমাদের সঙ্গে আমাদের রুমটা শেয়ার করব। এটা হলো রুম বাইরে থেকে দেখো। দেখো এখানে আছে একটা বেড। এখানে একটা ছোট্ট টুল টাইপের আছে, যেখানে আমাদের মোবাইল টোবাইলগুলো রাখা হয়, আর জলের বোতল আছে। আর এই সাইডে আছে তাক, এই যে এখানে আছে আমার টুকিটাকি কিছু জিনিসপত্র।
এটা হলো আমাদের পুরো বারান্দাটা। বারান্দাটা অনেকটাই বড়, অনেকটা স্পেস আছে এখানে।
আর এই যে দোলনাটা দেখতে পাচ্ছ, এইটা আমি যতই গুছিয়ে রাখার চেষ্টা করি আমার হাজব্যান্ড কিছুতেই রাখতে দেবে না। একটা জিনিস নেবে আর বাকিগুলো সব টেনে টেনে ফেলে দেবে। আর দেখো এখানে কতগুলো জুতো, মানুষ আছে মাত্র দুটো, আর জুতোর সংখ্যা দেখো। তো চলো এরপর তোমাদেরকে ব্যালকনিটা দেখাই। আর এই যে সাইডে আছে বাথরুম। ওই যে দেখো দূরে পাহাড়। এখানে আছে একটা ট্যাপ, এই টুকিটাকি জামা তামা ধোয়া হয় আর কি, মানে সবসময় না, কোনো কোনো সময়। এখানে ডাস্টবিন আছে।
আমাদের কোয়ার্টারের Room tourটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।